নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ওলকপি আলু বড়ি দিয়ে ভাঙন মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু ভাঙন মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। অনেকে কিন্তু এই মাছটা চেনে না, যারা চেনেন তারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক শীতের সময় নানা রকম সবজি দিয়ে আপনারা এই মাছটা খেতে পারেন, সেটা তো ভীষণ ভালো লাগবে। মাছগুলো কিন্তু সুন্দরভাবে উল্টে দিয়েছি, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে তুলে নেব একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আর এদিকে কিন্তু আমি বিউলির ডালের কিছুটা বড়িও ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, কিছুটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব, ভালো ফ্লেভার আসবে ভালো করে ভেজে নিলে মাছের ঝোলের থেকে। এখন দিয়ে দেবো টুকরো করে রাখা ওলকপি আর আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটা টমেটো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ওলকপি আর আলুটা তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। আর একটু কিন্তু ভাজা ভাজা টাইপেরও হয়ে গেছে, সুন্দর কালার এসেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করছি আমি। আপনারা ঠিক যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করবেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
1 থেকে 1.5 মিনিট মতো আমি একটু তেলের সাথে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা মশলা, জিরে, আদা, লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আবারও হাই আছে 1 থেকে 1.5 মিনিট মতো এটা কষিয়ে নেব মশলার সাথে। 1 থেকে 1.5 মিনিট মতো হাই আছে আমি ওলকপি আর আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি ভালোভাবে। মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা কিছুটা কাজু বাদাম, এতে একটা অসাধারণ টেস্ট আসবে ঝোলের থেকে। আবারও একটু নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ নাড়বো না। ভালো কালার আসার জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। কাজু পেস্টটা দেওয়ার পর কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি 1 মিনিট মতো। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গোটা মানে গরম মশলার গুঁড়ো, ভালো ফ্লেভারটা আসার জন্য আমি আগে থেকে এটা ব্যবহার করে থাকি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা ব্যবহার করলাম। আর এটা পেস্ট করা কাজু যেটা করেছিলাম মিক্সি জারে, সেটা ধুয়ে জলটা ব্যবহার করলাম। আপনারা কিন্তু এখানে মানে গরম মশলার বদলে, যেহেতু এখন শীতকাল, আপনারা একটু ধনেপাতা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভাঙন মাছ আর বিউলির ডালের বড়ি, এই যে নেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে, আমি 10 মিনিট রান্না করে নেব। ঢেকে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এরকম পাতলা ঝোল রাখবো, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।